এটা পনেরো জানুয়ারির একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো প্রথমে শুরু করেছি দাওয়াত দিয়ে, ননদের বাসায় দাওয়াত খেলাম, শারমিনের বাসায় দাওয়াত খেলাম, তারপরে হচ্ছে যে আমার বাসায়। অনেক হয়তো বলতে পারেন আপনি সবার বাসায় দাওয়াত খেয়ে বেড়ান, আপনার নিজের বাসায় কোনো দাওয়াতের ব্যবস্থা করেন না। হ্যাঁ, আমার বাসায় অবশ্যই দাওয়াতের ব্যবস্থা করি। তো ওই যে আমার ফ্রেন্ডরা, তারপরে মাগুরা থেকে যে ভাগ্নিরা আসছে ওদেরকে আমার বাসায় দাওয়াত দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে গরু গোস্ত দেখিয়েছি, গরু গোস্তটা আগে রান্না করে ফেলেছি। আর এখানে হচ্ছে যে লোট্টা শুটকি গোটা পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে। আর এখানে কালিচান্দা করেছি, আর চিংড়ি মাছ করেছি, যেহেতু বাচ্চারা আছে ওই জন্যই চিংড়ি মাছটা করলাম। আর হচ্ছে যে সবজি, আর আমার সিগনেচার আইটেম হচ্ছে হলুদ ভাজি। আমি হলুদ ভাজিটা করেছি, আমার হলুদ ভাজিটা সবাই পছন্দ করে, তো এই জন্য আমি হলুদ ভাজিটাও রেখেছি। আর স্পেশাল যেটা করেছি বিফ সিজলিংটা করেছি, যেহেতু বাচ্চারা আছে ওরা খেতে খুব পছন্দ করবে, সেই জন্য এই যে এখানে বিফ সিজলিংটা করে রেখেছি। মোটামুটি সব আইটেমই করেছি আমি, যারা মানে যে আইটেমগুলো আমার হাতে ওরা খেতে পছন্দ করে সে আইটেমগুলোই করেছি। এখানে বেগুনের আচার করেছি। আর বাসা যেহেতু আমার শাশুড়ি আম্মা আছেন, ওনার জন্য সবজিও করেছি, সবজি ছাড়া তো হবে না, তো সবজিও করেছি আমি। আর মুরগির রোস্ট, পোলাও সব কিছুই করেছি, যেহেতু বাচ্চারা আছে ওরা মুরগির রোস্টটাই খুব পছন্দ করে। আর আমি ভিডিও তেমন একটা করতে পারিনি, যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমার বাসায় দাওয়াত, একা হাতে আমাকে সব কিছুই করতে হবে। আর প্রায় বিশ জনের আমি একা হাতেই রান্না করেছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ডও নেই যে আমাকে হেল্প করবে, একাই সব কিছু ম্যানেজ করেছে। আলহামদুলিল্লাহ এখন আমি বিশ থেকে পঞ্চাশ জনের রান্না একা হাতে করতে পারি আলহামদুলিল্লাহ। একশো জনেরও করতে পারবো, সাথে যদি আমার হাজব্যান্ড থাকে। তো যাই হোক, এরকমও করেছি, একশো জনেরও আইটেম আমি হ্যাঁ করেছি। তো সবাই খেতে বসে গিয়েছে, ওরা একটু দেরি করে এসেছে যেহেতু শীতকালের সময়, আস্তে আস্তে একটু সময় হয়েছে। আর হচ্ছে যে বুধবার যেহেতু ছিল, সবার স্কুল কলেজ ছিল, ওরা স্কুল কলেজ শেষ করে তারপরে এসেছে। সবারই তো বাসা মেনটেন করে আসতে হয়, সবাই যে দাওয়াত খেয়ে খেয়ে বেড়ায় তা তো না। আমিও যখন বের হই তখন হচ্ছে যে বাসায় সব কিছু ম্যানেজ করে বাচ্চা কাচ্চা, তারপর হাজব্যান্ড শাশুড়ি সবাইকে ম্যানেজ করেই তারপরে হচ্ছে যে বেড়াতে যাই। তো সবাই এরকম, তো সবাইকে খাইয়ে দাইয়ে হচ্ছে এখন বিকালবেলা বিকালবেলা নাস্তা করবে সবাই। তো এখানে পান্না হচ্ছে যে মালাই চপ করে এনেছে, নিশো আপা মালাই চপ করে নিয়ে আসছিল, কালো জাম নিয়ে আসছিল। আর আমি হচ্ছে যে বিকালের নাস্তার জন্য মুগ পাকন করে রেখেছিলাম আগে থেকেই, মানে একদিন আগেই করে রেখেছিলাম। তো এই তো ছোট্ট একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমার বাসার আয়োজন। আমি আয়োজন করলে ছোট্টখাট্ট করে এরকম করে আয়োজন করি। আর বিশেষ করে আমার মেহমান হচ্ছে যে আমার ননদরা থাকে বেশিরভাগ সময়, বাইরের মানুষ খুব কমই থাকে, হয়তো বা দেখা যায় যে আমার ফ্রেন্ড সার্কেলের ওরাই মাঝে মাঝে আসে। তো যাই হোক, বড় ধরনের কোনো প্রোগ্রাম যদি করা হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিশো আপা বানিয়ে এনেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।